Ghora Mara দ্বীপের পাশে দুর্ঘটনাগ্রস্ত বাংলাদেশি বার্জ সি ওয়ার্ল্ড। বার্জটি ক্রমশ মুড়িগঙ্গা নদীতে ডুবতে শুরু করেছে। ফলে বার্জের ফ্লাই অ্যাশ নদীতে মিশে যাওয়ার আশঙ্কা থাকছে। চড়াতে ধাক্কা মারার পর দুভাগ হয়ে গেছে বার্জটি এবং ওই এলাকায় প্রচুর মানুষ মাছ ধরে।
জল আসে না কলে, ঝরঝরিয়ে হরদম জল কেএসবি পাম্প হলে। বিদ্যুৎ সাশ্রয়কারী জার্মান টেকনোলজিতে তৈরি কেএসবি পাম্প। জলের প্রবলেম সেটা আবার কি?
আমি কথা বলবো আমাদের প্রতিনিধি গৌতম মণ্ডলের সঙ্গে। গৌতম, এই ফ্লাই অ্যাশ নদীতে মিশে যাওয়ার আশঙ্কা থাকছে, ওই এলাকায় প্রচুর মানুষ মাছ ধরেন, এখনো পর্যন্ত কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
দেখো দেবস্মিতা, গতকাল বিকেল নাগাদ এই ঘটনাটি ঘটে। দক্ষিণ 24 পরগনার সাগরের পাশেই একটা Ghora Mara বলে একটা ছোট দ্বীপ আছে। সেই দ্বীপের পাশ দিয়ে যখন এটা আন্তর্জাতিক জলপথ, এই পথ দিয়ে যখন বজবজ থেকে ফ্লাই অ্যাশ ভর্তি করে সি ওয়ার্ল্ড নামের এই বাসটি বাংলাদেশের দিকে যাচ্ছিল, সেই সময় এই যে বাংলাদেশি যে নাবিক ছিলেন, পাইলট ছিলেন, তিনি ভুল করে চড়াতে উঠে যান। চড়াতে উঠে যাওয়ার পরে এই যে সি ওয়ার্ল্ড যে বাসটি, সেটা পাটাতন ফেটে যায় এবং পরবর্তী সময়ে এবং দেখা যাচ্ছে বাসটি একদম দুভাগ হয়ে যায়, একদম মাঝখান থেকে বাসের যে অংশ রয়েছে মাঝ আড়াআড়ি ভাবে ভেঙে গেছে, একদম ভয়ঙ্কর অবস্থা। এই বার্জে 12 জন নাবিক ছিলেন। সেই 12 জন নাবিক, এই যে পাশের যে Ghora Mara দ্বীপের বাসিন্দারা যখন এই দুর্ঘটনাগ্রস্ত বাসটির থেকে নাবিকরা যখন বাংলাদেশি যে সমস্ত নাগরিক তারা যখন আত্মচিৎকার করতে থাকলেন, যখন এই ডুবতে শুরু করেছেন, সেই সময় এইখানকার যে মৎস্যজীবীরা, Ghora Mara দ্বীপের প্রচুর মানুষ মৎস্য শিকার করেন, সেই মৎস্যজীবী নৌকা গিয়ে এদেরকে উদ্ধার করে আনেন এবং তার পরবর্তী সময় সাগর থানাকে খবর দেওয়া হয়।
হ্যাঁ গৌতম,
সাগর থানার পুলিশ গতকাল সন্ধ্যে নাগাদ এই 12 জনকে উদ্ধার করেছে এবং তাদেরকে প্রত্যেককে সেফ হোমে রাখা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। এই যে উদ্ধার হয়েছে 12 জন নাবিক, এটা একটা দিক। অন্য যে দিকটা হচ্ছে, এই বার্জে ফ্লাই অ্যাশ আছে, এই ফ্লাই অ্যাশ আস্তে আস্তে নদীর জলে মিশতে শুরু করেছে মুড়িগঙ্গা নদীতে, এবং এই নদীর জলে এই যদি ফ্লাই অ্যাশ মিশে যায়, এখানকার প্রচুর প্রান্তিক মৎস্যজীবী আছেন যারা ছোট নৌকা নিয়ে মাছ ধরেন, তাহলে কিন্তু এইখানে জলের সঙ্গে মিশে যাওয়ার পরে এখানে কিন্তু আর
একেবারেই গৌতম, অর্থাৎ পুরো বিষয়টি কলকাতা বন্দর কর্তৃপক্ষের নজরে আনা হয়েছে এবং বার্জের ভারতীয় এজেন্টকে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ধন্যবাদ গৌতম। এবার কি ভালোবাসার উদযাপনেও নজরদারি? বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের নাম করে লেখা ভাইরাল ছবি ঘিরে শুরু হলো বিতর্ক। সমালোচনায় সরব বিশিষ্টদের একাংশ।
ভিক্টোরিয়া মেমোরিয়াল থেকে ধীর গতিতে ছুটে চলা ট্রাম, ময়দানের ঘাস থেকে সিনেমা হল, হাতে হাত রেখে পাশে থাকার আশ্বাস, প্রিয়জনের জন্য বিশেষ উপহার। বছরের পর বছর ধরে এভাবেই ভালোবাসার বিশেষ দিনটিকে উদযাপন করছে এই শহর। 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। ভালোবাসা প্রকাশের কোনো নির্দিষ্ট দিন হয় না ঠিকই, কিন্তু তবুও এই দিনটা অবশ্যই স্পেশাল। কিন্তু এবার তাতেও কি বাধা? প্রশ্নটা উঠছে ভাইরাল এই ছবিকে ঘিরে।
ভ্যালেন্টাইন্স ডের প্রাক্কালে সামনে এসেছে এই ছবি, যেখানে বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের নাম করে লেখা হয়েছে, ভ্যালেন্টাইন্স ডের দিন খোলা জায়গায় কোনো যুগলকে যেন দেখা না যায়, দৃষ্টিকটু অবস্থায় কোনো যুগলকে দেখা গেলে তাদের বাবা মায়ের সঙ্গে আলোচনা করা হবে, প্রয়োজনে বিবাহের ব্যবস্থা করা হবে।
রাজ্যে প্রেমের উদযাপনেও এবার কড়া নজরদারি। ভ্যালেন্টাইন্স ডের প্রাক্কালে বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের নামে প্রচারিত একটি ভাইরাল সতর্কীকরণ বার্তা ঘিরে জোর বিতর্ক তৈরি হয়েছে। অনেকে প্রশ্ন তুলছেন, কে কিভাবে কোথায় কখন কাকে ভালোবাসবে তাকে একটি সংগঠন বলে দেবে?
ভাইরাল হওয়া পোস্টারের বক্তব্যের সঙ্গে একমত বজরং দল এবং বিশ্ব হিন্দু পরিষদ।
যে ভারতীয় পরিবার ব্যবস্থা আছে, এই যে সোরস ফান্ডেড অর্গানাইজেশনগুলো, তারা চেষ্টা করছে এই পরিবার ব্যবস্থাটাকে ধ্বংস করতে। আর তারই এই প্রতিকূল পরিবেশে দাঁড়িয়ে দীর্ঘ কয়েক দশক ধরে বিশ্ব হিন্দু পরিষদ লড়াই করে আসছে, আগামী দিনেও বিশ্ব হিন্দু পরিষদ লড়াই করবে।
সমাজের সঙ্গে সঙ্গে যে যুবক যুবতী এদেরও চরিত্র নষ্ট হয়ে যায়, চরিত্র হনন হয়ে যায়। ব্যক্তি চরিত্র নষ্ট করা তো ঠিক না। এই ভ্যালেন্টাইন ডে এটা বিদেশি কালচার। এটা হচ্ছে এক শ্রেণীর লোকেরা যারা ভারতের সংস্কৃতিকে কলুষিত করতে চাচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদের এই সন্দেশ।
রবি ঠাকুর, জীবনানন্দ, উত্তম সুচিত্রার শহরে প্রেমের উদযাপনে এমন চোখরাঙানি মেনে নিতে নারাজ বিশিষ্টরা।
এরকম জোর জবরদস্তি তো চলে না। তাদের অপছন্দ হতে পারে, তারা প্রচার করতে পারেন, কিন্তু বিয়ে দিয়ে দেওয়া হবে বা মা বাবাকে জানানো হবে, এই সমস্ত ফরমান তো নিশ্চিতভাবেই ব্যক্তি স্বাধীনতার বিরোধী। এগুলো তো একেবারেই গ্রহণযোগ্য নয়।
একজন মানুষ আর একজন মানুষকে ভালোবাসবে, এটাকে নিষিদ্ধ করতে হবে। এই নিষিদ্ধ আবার করা যায় নাকি? এটা পৃথিবীতে কেউ কোনোদিন পারেনি। বিয়ে দিয়ে দেবে বলছে, ওরে বাবা, একদিক থেকে যে বিয়ে দিয়ে দেবে মানে প্রেম আর বিয়ে কি এক হলো নাকি? বিয়েটা একটা সামাজিক স্বীকৃতি, সেটার প্রয়োজন আছে, সেটা অন্য রকম, তার কনটেক্সট সম্পূর্ণ আলাদা। প্রেম আর বিয়ে এক নয়। প্রেম মানুষকে স্বাধীনতা দিতেই হবে, সে প্রেম করতেই পারবে।
কট্টরপন্থীরা বহু বছর ধরে চেষ্টা করে ভালোবাসার এই দিনটিতে নিজেদের জ্যাঠামশাই গিরি ফলানোর, কিন্তু তাই বলে এই শহরে রবি ঠাকুরের গান শুনে জীবনানন্দ দাশের বনলতা সেনকে মনের অন্তরে ধারণ করে সুনীল গঙ্গোপাধ্যায়ের নীরাকে কল্পনা করে বড় হয়েছে যে শহর, সেখানে কিনা প্রেমের ওপরে বাধা নিষেধ। অবাক, হতবাক সকলেই। কৃষ্ণেন্দু অধিকারী, ABP Ananda, Kolkata.